আর এখানে রিকোয়েস্ট জানারা করেছেন, এরপর রিকোয়েস্টগুলো সব গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল আকসাকে নিয়ে একটা গজল গাইবো, তার আগে আব্বাস ভাইজানের নিয়ে ছোট্ট একটা কালাম ছন্দের মাধ্যমে কবি লিখে শুনবেন, একটু লং করো। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
তেরে পাশে আব্বাস সিদ্দিক ভাইজান, তোরে তেরে পাশে আব্বাস সিদ্দিক ভাইজান, রাখো চোখের নয়ন তারা, রাখো চোখের নয়ন তারা,
তেরি মনে রাখো। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
মাদ্রাসা মকতব নলেজ সিটি জাতির জন্য যার অবদান, মাদ্রাসা মকতব নলেজ সিটি জাতির জন্য যার অবদান, বাদি বিবাদির সমাধানে, বাদি বিবাদির সমাধানে ভাই জানে রাখো
ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, সম্মান তাদের উঁচু করেছে, সম্মান তাদের উঁচু করেছে স্বয়ং আল্লাহ তাআলা।
ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর।
চলেন এবার রিকোয়েস্টের কালাম এক এক করে যাচ্ছি আমি। ঠিক বলতে পারবে যে আমি কটা গজল গাইলাম একটা সুরের মধ্যে, যদি বলতে পারিস তাহলে বইটা তাকে দিয়ে দেবো। রেডি আছিস? রেডি আছিস? আচ্ছা চলো দেখি একটুখানি কে কটা গনে একটু দেখে নি। চলো।
মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো। মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো। অসে আকাশ জুড়ে মেঘের বেলা, অসে আকাশ জুড়ে মেঘের বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হবে আঁধার কালো। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হবে আঁধার কালো। জোছনা মাখা চাঁদ তারার বেলা, জোছনা মাখা চাঁদ তারার বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক কি না কে বের প্রচার কাজে তুমি নিজে বিলিয়ে দিলে, কি না কে বের প্রচার কাজে তুমি নিজে বিলিয়ে দিলে।
আল্লাহ তাআলা।
তাইফে কাফেররা ছিল না তোমার, তাইফে কাফেররা ছিল না তোমার, দুষ্ট ছেলেদের পেছনে দিয়ে দিল। পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলে আমি কেমন করে। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাদের আলা, তুমি বিনে প্রতিক্ষণ কই যে মিনতি তব শাসনে, তাও দেখা নিরালায় সে স্বপনে। কই যে মিনতি তব শাসনে, তাও দেখা নিরালায় সে স্বপনে। মিটিয়ে নেব এ মনের জ্বালা, মিটিয়ে নেব এ মনের জ্বালা। তুমি বিনে প্রতি কোন কাদের আলা, তুমি বিনে প্রতি কোন কাদের আলা। রসুলে আরবি মদিনা ওয়ালা, রসুলে আরবি মদিনা ওয়ালা। তুমি বিনে প্রতি কোন কাদের আলা, তুমি বিনে প্রতি কোন সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি।
নিরালা।
অভাবে তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে
হাসি। অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা। তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান,
রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতে আসে চাঁদের আলো, বেরিয়ে তো সারা ভুবন জুড়ে। মিটিয়ে মিটিয়ে জোনাকি জলে দিয়েছো কত কোথায় রাতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা। তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, রহমান। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা। আর কত থাকবো একা নিরালা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে।
হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা করে কর দিল মোর যত চলা মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা।
সবাই সবাই আচ্ছা সঠিকটা কে বলতে পারে দেখি, তুই বল। পাঁচটা। ভাই সঠিক তোমরা জানো তো? হ্যাঁ জানো তো, জানো, বলবে না এখন কোনটা ঠিক হচ্ছে আমাকে আওয়াজ দেবে, ঠিক আছে? এক লাইন থেকে সর, সরে যা সরে যা, হাত তুলে যা। কটা? তিনটে। যাও বসে যাও, চলে যাও, তুমি চলে যাও। কটা? চারটে হয়েছে। চারটে কি? যাও বসো, চলে যাও চলে যাও, আগে চলে যাও। বলো। সাতটা। বসো, চলে যা, তাড়াতাড়ি যা। বল। ছটা হয়নি। বল। আটটা। আটটা। হ্যাঁ সঠিক উত্তর, সঠিক উত্তর সত্য একদম, মাশাআল্লাহ। তাহলে আটটা গজল হলো, তাই তো? একটা সুরে আমি আটটা গজল গাইলাম, আমি গুনে নি, আমার ভাইরা গুনেছে, ঠিক আছে? তোমার জন্য। তবে বলছি একটা কথা বলি, রাগ করিস নি। এই দেখ, এটা তোর বউ না যে ভাগ দেওয়া যাবে না, ওদের একটু দিস. দিবি তো? পড়তে দিবি তো? সত্যি তো? সত্যি তো? এক হচ্ছে ওর কাছ থেকে তোরা পড়বি, যা। আসলে বই একটা কথা হচ্ছে, বই আমার কাছে থাকে, আমি বই স্টেজে নিয়ে যাই, আবার কুড়ি টাকা করে নিয়ে বিক্রিও করে দিই। তবে বই আমার কাছে এখন অতটা নেই, তো যার কারণে আমি আপনাদেরকে বইগুলো দিতে পারছি না। আলহামদুলিল্লাহ কিছু বই আছে প্রোগ্রামের জন্য রাখা। যাক আলহামদুলিল্লাহ অনেক গজল হলো।
আমার আহাত এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান। আমার আহাত এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান। আমার আহাত এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান। ঝুঁকে যাই তাজিমার সেজিদাই, ঝুঁকে যাই তাজিমার সেজিদাই, আমার শ্বাসে তুমি রহমান। আমার আহাত এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান। আমার আহাত এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান। হৃদয় মাঝে জপি আল্লাহ তোমার নাম, তুমি মোর মালিক, তোমার দয়ায় যাবে সকলের গুনাহ ও খালি, হৃদয় মাঝে জপি আল্লাহ তোমার নাম, তুমি মোর মালিক, তোমার দয়ায় মুছে যাবে সকলের গুনাহ ও খালি। তোমার তরে মোরে বাদা, তোমার তরে মোরে বাদা, তপরূপ জানি তোমার বিধান। আমার আহাদ এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান। আমার আহাদ এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান। আল্লাহ পাকের নামে প্রশংসা, সৃষ্টির সকল সৃষ্টি, শুধু জিন আর ইনসান ছাড়া আল্লাহ পাকের গুণগান, তার প্রশংসা সর্বগুণে সব সময় করতে থাকে। তাই কবি ছন্দের মাধ্যমে বলছে দেখুন, স্রোতে ঝরনা ধারা আঁকা তোমার শান নিয়ে গায় গীতি, সৃষ্টি তোমার কি মনোহর, চিরন্তর মানি খোদার নীতি। নিয়েতে তুমি মোরা মন দয়াময়, নিয়েতে তুমি মোরা মন দয়াময়, মাবুদ তুমি আমার ঈমান। আমার আহাদ এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান। আমার আহাদ এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান। শেষ কথায় অতি সুন্দর ভাষা শায়ের, আরো কি বলছে দেখুন, হাজার ব্যথার মাঝে খুঁজি মোর প্রভু তুমি কি দয়াল, খোঁজে সেজদায় কোরআন পাতায় শাহাদাত রাখো সদা খেয়াল। কারিম তোমার প্রেমে উদাস, কারিম তোমার প্রেমে উদাস, করো হারি মুশকিল আসান। আমার আহাদ এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান। আমার আহাদ এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান। ঝুঁকে যাই তাজিমার সেজদায়, ঝুঁকে যাই তাজিমার সেজদায়, আমার শ্বাসে তুমি রহমান। আমার আহাদ এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান। আমার আহাদ এমন দয়াবান, নিখিল সারা করে গুণগান, নিখিল সারা করে গুণগান। শুনলেন পবিত্র হান্দিক বাড়ি তালা।
আশা ছিল যাব মদিনা,
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব, নাই গো আমার তরি, পাখি না যে উড়ে যাব ডানাতে ভর করে, আরব সাগর পাড়ি দেব, নাই গো আমার তরি, পাখি না যে উড়ে যাব ডানাতে ভর করে। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি আমায়, যাও না ভাই সঙ্গে লয়ে খানি কৃপা করে। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি আমায়, যাও না ভাই সঙ্গে লয়ে খানি কৃপা করে। সঙ্গে যদি না মরে গিয়ে মদিনায় গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
চলে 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 এখন আপনাদের সম্মুখে পরবর্তী শিল্পী আসবে, তার সুন্দর কালাম আপনাদের সম্মুখে উপস্থাপন করে শোনাবেন। সবাই ক্ষমা করবেন আমাকে, গলার কন্ডিশন খুবই খারাপ। নেক্সট টাইম যদি কোনো সময়।